আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। গাজায় যুদ্ধবিরতি আলোচনা শুরু করতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও দলের সঙ্গে পরামর্শ শেষে হামাস গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত একটি যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দেওয়ার কথা জানিয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা একটি বিবৃতিতে হামাস বলেছে, তারা মধ্যস্থতাকারীদের কাছে একটি ইতিবাচক জবাব জমা দিয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া নিয়ে আলোচনার নতুন পর্বে তাৎক্ষণিকভাবে অংশ নিতে পুরোপুরি প্রস্তুত আছে। এই আলোচনার বিষয়ে অবগত আছেন এমন একজন জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে বলেন, হামাস চুক্তির সামগ্রিক কাঠামো মেনে নিয়েছে, তবে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ সংশোধনের অনুরোধ জানিয়েছে। এর একটি, যদি ২০ মাস ধরা চলা এ যুদ্ধ স্থায়ীভাবে থামানো নিয়ে আলোচনা ভেঙে পড়ে, সেক্ষেত্রেও আবার হামলা শুরু করা যাবে না। যুক্তরাষ্ট্রকে এমন নিশ্চয়তা দিতে হবে। হামাসের মিত্র ইসলামিক জিহাদ বলেছে, গাজা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার পরিকল্পনা তারা সমর্থন করে, তবে এ প্রক্রিয়া যেন একটি স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছায় তা নিশ্চিত করার নিশ্চয়তা চেয়েছে তারা। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এ সময়ের মধ্যে সংশ্লিষ্ট পক্ষগুলো যুদ্ধ অবসানের লক্ষ্যে কাজ করবে। ট্রাম্প হামাসকে তার ভাষায় চূড়ান্ত প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করে বলেছেন, নতুন এই যুদ্ধবিরতি চুক্তির চেয়ে ভালো কিছু আর আসবে না, বরং পরিস্থিতি আরও খারাপই হবে। ধারণা করা হচ্ছে, এই পরিকল্পনায় ধাপে ধাপে ১০ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে এবং আরও ১৮ জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। এখানে প্রায় ৫০ জন জিম্মি গাজায় আটকে রয়েছেন, যাদের মধ্যে অন্তত ২০ জন জীবিত আছে বলে মনে করা হচ্ছে। যুদ্ধবিরতি প্রস্তাবে আরও বলা হয়েছে, জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস কমিটির অংশগ্রহণে গাজায় পর্যাপ্ত পরিমাণ মানবিক সহায়তা তাৎক্ষণিকভাবে প্রবেশ করবে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথেই থাকবেন।